প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জৈব যৌগের নামকরণ পড়াবো। জৈব যৌগের নামকরণ, নোমেনক্লেচার অফ অর্গানিক কম্পাউন্ডস। রসায়নবিদগণ এ যাবৎ তিনটি পদ্ধতিতে জৈব যৌগের নামকরণ করেছেন। এই পদ্ধতি তিনটি হলো সাধারণ বা প্রচলিত পদ্ধতি, ইংরেজিতে বলে ট্রাইভিয়াল মেথড, তারপরে হলো উদ্ভূত বা জাতক পদ্ধতি, ডিরাইভড মেথড, জেনেভা বা ইউপেক পদ্ধতি। এই হচ্ছে তিনটে পদ্ধতি। তো প্রথমে সাধারণ পদ্ধতি। প্রাথমিক অবস্থায় জৈব যৌগের উৎস, জৈব যৌগটা কোথা থেকে পাওয়া যায়, ধর্ম, ব্যবহার এবং আবিষ্কারকের ইচ্ছা অনুসারে আবিষ্কৃত যৌগের নামকরণ করতেন। প্রাথমিক স্তরে বিজ্ঞানীরা জৈব যৌগের উৎস, ধর্ম, ব্যবহার ও আবিষ্কারকের ইচ্ছা অনুসারে আবিষ্কৃত যৌগের নামকরণ করতেন। যেমন C two H six gas, এটা সহজে জ্বলে বলে এর নাম ইথেন রাখা হয়েছে। নামকরণের উৎস গ্রিক এইথেন। গ্রিক এইথেন থেকে সি টু এইচ সিক্স গ্যাসের নামকরণ হয়েছে ইথেন। আর এইচ সিওওএইচ এর নামকরণ করা হয়েছে ফর্মিক অ্যাসিড। এটা পিঁপড়াতে পাওয়া যায়। পিঁপড়া হচ্ছে ফর্মিক অ্যাসিডের উৎস, আর পিঁপড়ার ল্যাটিন নাম হচ্ছে ফর্মিকা। ফর্মিকের থেকে ফর্মিক অ্যাসিড হয়েছে। আর ইউরিয়া উৎস হচ্ছে প্রস্রাব। প্রস্রাবের ইউরিন থেকে ইউরিয়া নামটা এসছে। সংকেত H two N C O N H two. তবে জেনেভা পদ্ধতিতে সম্পৃক্ত হাইড্রোকার্বনকে অ্যালকেন বলা হয়। প্রথম চারটি অ্যালকেনের নাম এদের সমান সংখ্যক কার্বন পরমাণু বিশিষ্ট অ্যালকোহলের নাম থেকে উদ্ভূত হয়েছে। যেমন মিথেন, মিথাইল অ্যালকোহল থেকে ইথেন, ইথাইল অ্যালকোহল থেকে প্রোপেন, প্রোপাইল অ্যালকোহল থেকে বিউটেন, বিউটাইল অ্যালকোহল থেকে। তারপর পঞ্চম থেকে উচ্চতর অ্যালকেনের ক্ষেত্রে অণুর মধ্যেকার কার্বন পরমাণুর সংখ্যা সূচক গ্রিক শব্দের শেষে এ এন শব্দাংশ যোগ করে নামকরণ করা হয়েছে।
যেমন পাঁচ কার্বন বিশিষ্ট alkane C five H twelve, সেটার নামকরণ করা হয়েছে গ্রিক পেন্ট যোগ A N E, pentane, C five H twelve. হেক্সেনের নামকরণ করা হয়েছে হেক্স যোগ এন, হেক্সেন, এইভাবে। এরপর অ্যালকেনের নামের পূর্বে পূর্বপদ এন, আইসো এবং নিওর ব্যবহার, এন, আইসো ও নিওর ব্যবহার। অ্যালকেনের চেইন সমাণুগুলোর ক্ষেত্রে প্রাথমিক জেনেভা পদ্ধতিতে সরল শিকল যৌগকে নর্মাল যৌগরূপে এর নামের পূর্বে এন যুক্ত করা হয়। যদি কার্বন শিকলের এক প্রান্তে তিনটি পরমাণু যুক্ত C three H two C H মূলকযুক্ত শাখা থাকে, তখন ওই যৌগকে আমরা বলি আইসো যৌগ, এবং এই সমস্ত যৌগের পূর্বে আইসো যোগ করা হয়। আর যদি কোনো শিকলে একটি চতুর্মাত্রিক কার্বন থাকে, অর্থাৎ চারটি কার্বন পরমাণুযুক্ত কোনো কার্বন পরমাণু থাকে, তবে ওই যৌগকে আমরা নিও যৌগ বলি এবং সেই যৌগের পূর্বে নিও যুক্ত করা হয়। এখানে পেন্টেনের উদাহরণ থেকে এটা তোমরা বুঝতে পারবে। যেমন এই প্রথম উদাহরণে এখানে কোনো শাখা নাই, সরল শিকল যৌগ, কাজেই এটার নাম হচ্ছে এন পেন্টেন। তারপরেরটা দেখো, প্রান্তে C H three C H C H three আছে। এই যে এখানে আমরা দেখলাম C H three two C H মূলক যুক্ত শাখা, এজন্য এটা হচ্ছে আইসোপেন্টেন। আর এখানে দেখো কার্বনের চারপাশে কোনো হাইড্রোজেন নাই, এই কেন্দ্রের কার্বন চারটা কার্বন পরমাণুর সঙ্গে সংযুক্ত আছে, এই জন্য এটা নিওপেন্টেন। এরপরে অ্যালকাইল মূলক কি? অ্যালকেন অণু থেকে একটি হাইড্রোজেন পরমাণু সরিয়ে দিলে যে একযোজি মূলক পাওয়া যায় তাকে অ্যালকাইল মূলক বলে। কোনো অ্যালকেনের অণু থেকে দুই বা ততোধিক অ্যালকাইল মূলকের নামকরণ উপরোক্ত নিয়মে করা হয়। যেমন মিথেন থেকে কেবল মিথাইল মূলক, ইথেন থেকে ইথাইল মূলক পাওয়া যায়, কিন্তু প্রোপেন থেকে দুটি মূলক পাওয়া সম্ভব। যদি প্রোপেনের যে কোনো প্রান্তের কার্বন থেকে হাইড্রোজেন অপসারণ করা হয় তাহলে পাওয়া যাবে এন প্রোপাইল মূলক। এই দেখো, এই যে প্রান্তের কার্বনের একটা হাইড্রোজেন নাই এখানে। আর যদি মধ্যস্থিত কার্বন থেকে একটা হাইড্রোজেন অপসারণ করা যায় তাহলে পাওয়া যাবে আইসোপ্রোপাইল মূলক। তো এইভাবে বিউটেনের চারটি মূলক সম্ভব: এন বিউটাইল মূলক, আইসোবিউটাইল মূলক, আইসোবিউটেনের প্রান্তের কার্বন থেকে একটা হাইড্রোজেন অপসারণের মাধ্যমে এটা পাওয়া যায়। তারপরে সেকেন্ডারি বিউটাইল মূলক, বিউটেনের দুই নম্বর কার্বন থেকে একটা হাইড্রোজেন অপসারিত করে সেকেন্ডারি বিউটাইল মূলক পাওয়া যায়। আর টারশিয়ারি বিউটাইল মূলক পাওয়া যায় টারশিয়ারি বিউটেনের সরি আইসোবিউটেনের এই দুই নম্বর কার্বন থেকে একটা হাইড্রোজেন অপসারিত করে টারশিয়ারি বিউটাইল মূলক পাওয়া যায়। তো এই হচ্ছে মোটামুটি ভাবে প্রথমে আমরা পড়লাম সাধারণ পদ্ধতি, তারপরে অ্যালকেনের নামের পূর্বে কিভাবে পূর্বপদ এন, আইসো, নিও ব্যবহার করতে হয় তা জানলাম, অ্যালকাইন মূলক কি জানলাম। এখন আমরা পড়ব উদ্ভূত পদ্ধতি। এটা খুব সংক্ষিপ্ত পদ্ধতি, কারণ এটা দিয়ে কার্যকরভাবে খুব বেশি একটা যৌগের নামকরণ করা যায় না। উদ্ভূত পদ্ধতিতে অ্যালকেন সদস্যগুলোকে মিথেনের জাতক রূপে কল্পনা করা হয় এবং মিথাইল অ্যালকোহলকে কার্বিনল ধরে এর সাথে যুক্ত হাইড্রোজেন পরমাণুর প্রতিস্থাপকের নাম যুক্ত করে কার্বিনল রূপে অ্যালকোহলের নামকরণ করা হয়। তো ইথেনের নামকরণ করা হয় উদ্ভূত পদ্ধতিতে মিথাইল ইথেন। এখানে মিথেনের একটা হাইড্রোজেন মিথাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত। তারপরে দেখো ডাইমিথাইল মিথেন, এটা প্রোপেনের নাম উদ্ভূত পদ্ধতিতে। এখানে মিথেনের একটা হাইড্রোজেন ইথাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত। তারপরে ট্রাইমিথাইল ট্রাইমিথাইল মিথেন, এখানে মিথেনের তিনটা হাইড্রোজেন তিনটা মিথাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত। তারপরে ইথাইল অ্যালকোহলের নাম খেয়াল করো উদ্ভূত পদ্ধতিতে, এখানে মিথাইল অ্যালকোহল থেকে একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়েছে মিথাইল মূলক দ্বারা, এই জন্য এটাকে আমরা বলতেছি মিথাইল কার্বিনল। তো একইভাবে প্রোপাইল অ্যালকোহলের নাম হচ্ছে ইথাইল কার্বিনল।
আর আইসোপ্রোপাইল অ্যালকোহল বা সেকেন্ডারি প্রোপাইল অ্যালকোহলকে ডাইমিথাইল কার্বিনল বলা হয়, আর এটা হচ্ছে ট্রাইমিথাইল কার্বিনল। এই হচ্ছে মোটামুটিভাবে উদ্ভূত পদ্ধতি। এবার জেনেভা পদ্ধতি। সর্বপ্রথম আঠারোশো বিরানব্বই সনে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রসায়নবিদেরা সুইজারল্যান্ডের জেনেভা শহরে এক সম্মেলনে জৈব যৌগের কার্বন শিকল ও কার্যকরী মূলক ভিত্তিক নামকরণের যে কার্যকর বিধিমালা প্রণয়ন করেন তাকে জেনেভা বা ইউপিক পদ্ধতি বলে। বিভিন্ন সময়ে জেনেভা পদ্ধতিতে বিভিন্ন রকম পরিবর্তন ও সংযোজন করা হয়। তারপর উনিশশো তিরানব্বই সালের জেনেভা পদ্ধতির সর্বসংস্করণ সর্বশেষ সংস্করণ মতে অ্যালিফেটিক জৈব যৌগের নামকরণের সংক্ষেপ নিম্নরূপে করা হয়। অ্যালিফেটিক জৈব যৌগের নামকরণের তিনটা পদ বা অংশ থাকে। তো প্রথম অংশ উপপদ, ইংরেজিতে বলে প্রিফিক্স, মধ্যের অংশ হলো শব্দমূল বা ওয়ার্ড রুট, আর সবশেষ হলো পরপদ বা সাফিক্স। এই তিনটি পদের মধ্যে শব্দমূল প্রধান এবং এটি নির্ধারিত হয় দীর্ঘতম কার্বন শিকলের মোট কার্বন পরমাণু সংখ্যার উপর নির্ভর করে। দীর্ঘতম কার্বন শিকলের কার্বন পরমাণু সংখ্যা অনুসারে যৌগের নামের শব্দমূল নির্ধারিত করা হয়। এই শব্দমূল পদের শেষে কার্বন শিকলের প্রকৃতি অনুসারে অথবা কার্যকরী মূলকের প্রকৃতি অনুসারে পরপদ যোগ করা হয়। এরপর মূল জৈব যৌগের নামকরণ স্থিরীকৃত হয়। তারপর মূল জৈব যৌগের কার্বন শিকলের হাইড্রোজেন পরমাণু অন্য কোনো মূলক বা মূলক দ্বারা প্রতিস্থাপিত হলে তাকে উপপদ হিসাবে মূল জৈব যৌগ মূল জৈব যৌগের নামের পূর্বে কার্বন শিকলে তার অবস্থান নির্দেশক সংখ্যা সহ যোগ করা হয়। এই যে এই টেবিলটা খেয়াল করো, এখানে কার্বন শিকলের পরমাণু সংখ্যা অনুসারে জৈব যৌগের নামের শব্দমূল, অ্যালকেনের নাম ও সংকেত এবং অ্যালকাইন মূলকের নাম ও সংকেত দেওয়া আছে। আমি দুই একটা বলি। শিকলের কার্বন পরমাণু সংখ্যা একটি হলে যৌগের শব্দমূল হলো মিথ, অ্যালকেনের নাম মিথেন, সংকেত সিএইচ ফোর, অ্যালকাইলের উপপদ হচ্ছে মিথাইল।
তারপরে তিন কার্বন বিশিষ্ট কার্বন শিকলের ক্ষেত্রে যৌগের শব্দমূল হচ্ছে প্রোপ প্রোপ। অ্যালকেনের সংক্ষিপ্ত নাম C H three C H two C H three, আর নাম হচ্ছে প্রোপেন। আর অ্যালকাইল মূলক হচ্ছে প্রোপাইল মূলক। এইভাবে এই টেবিলটা তোমরা ভালোভাবে বারবার দেখবে। এরপর হাইড্রোকার্বনের অণুতে কেবল সিগমা বন্ধন কার্বন কার্বন থাকলে যৌগটিকে আমরা সম্পৃক্ত হাইড্রোকার্বন বলি। এন নামকরণে শব্দমূলের সাথে এন বসে। মুক্ত শিকল সম্পৃক্ত হাইড্রোকার্বনকে আমরা অ্যালকেন বলি অ্যালকেন বলি। এর সংকেত C N H twice N plus two এবং তাকে মূল যৌগ শ্রেণী ধরা হয়। অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন পরমাণু সরালে যে একযোজি মূলক পাওয়া যায় তাকে অ্যালকাইল মূলক বলে। এই মূলক পূর্ব পদ রূপে যৌগের নামকরণে মূল যৌগের নামকরণে বসে। অ্যালকেন বা সম্পৃক্ত হাইড্রোকার্বনের নামকরণ। জেনেভা পদ্ধতিতে যৌগের কার্বন কাঠামোর দীর্ঘতম কার্বন শিকলের কার্বন পরমাণু সংখ্যাকে গ্রিক সংখ্যাবাচক শব্দ শেষে এন বিভক্তি যোগ করে নামকরণ করা হয়। যেমন এই উদাহরণটা খেয়াল করো, এখানে শিকলে মোট ছয়টা কার্বন আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা। এখানে ছয়ের গ্রিক ভাষায় নাম হচ্ছে হেক্স। তো হেক্সের সঙ্গে এন শব্দাংশ যোগ করে হেক্সেন বলা হয়। এরকম পাঁচ কার্বন হলে পেন্টেন, সাত কার্বন হলে হেপটেন, আট কার্বন হলে অকটেন ইত্যাদি। শাখাযুক্ত অ্যালকেনের বেলায় দীর্ঘতম কার্বন শিকল ঠিক করে শিকলটির বাম ও ডান উভয় দিক থেকে শেষ প্রান্ত পর্যন্ত এক, দুই, তিন, চার ইত্যাদি সংখ্যা দ্বারা শিকলের কার্বন পরমাণুগুলোকে চিহ্নিত করা হয়। পরে একাধিক পার্শ্ব শিকলের অবস্থান নির্দেশক সংখ্যার যোগফল ডান বা বাম যেদিক থেকে ক্ষুদ্রতর হয় সেদিকে সংখ্যায় পার্শ্ব শিকল বা মূলকের নামের পূর্বে লেখা হয়। তারপরে যখন সমসংখ্যক কার্বন পরমাণুযুক্ত দুটি দীর্ঘতম কার্বন শিকল সম্ভব হয় তখন অধিক শাখা বা মূলকযুক্ত কার্বন শিকলকে মূল যৌগের জন্য বিবেচনা করা হয়। এটা আবারও খেয়াল করো, যখন সমান সংখ্যক কার্বন পরমাণুযুক্ত দুটি দীর্ঘতম কার্বন শিকল সম্ভব হয় তখন বেশি শাখাযুক্ত বা মূলকযুক্ত কার্বন শিকলকে মূল যৌগের জন্য বিবেচনা করতে হবে। পার্শ্ব শিকলের মূলকগুলোকে এদের ইংরেজি নামের প্রথম অক্ষরকে বর্ণক্রম অনুসারে ধরে মূল অ্যালকেনের নামের পূর্বে একই মূলকটিকে স্ব স্ব অবস্থানের সংখ্যা ও হাইফেন সহ লেখা হয়। ভিন্ন মূলকটির অবস্থান সংখ্যার উভয় পার্শ্বে হাইফেন বসে। একাধিক একই মূলক পার্শ্ব শিকল পার্শ্ব শিকল রূপে থাকলে এদের অবস্থান নির্দেশক সংখ্যাকে কমা চিহ্ন দ্বারা লিখে পরে ডাই, ট্রাই, টেট্রা ইত্যাদি উপসর্গ ওই মূলকের নামের পূর্বে লেখা হয়। তো উদাহরণ হিসেবে এই নিচের যে উদাহরণ আছে, উদাহরণ দেওয়া আছে, এই যৌগটার নামকরণ আমরা ইউপেক পদ্ধতিতে খেয়াল করব। এখন এই যৌগে যদি আমরা বাম দিক থেকে কার্বনের সংখ্যা গণনা করি এক, দুই, তিন, চার, পাঁচ, তাহলে পার্শ্ব শিকলের অবস্থান হয় দুই নম্বর কার্বনে দুইটা মিথাইল মূলক আছে, কাজে টু প্লাস টু, আর চার নম্বর কার্বনে আছে একটা মিথাইল, তার জন্য প্লাস ফোর, তো যোগফল হয় এইট। আর যদি ডান দিক থেকে গণনা করি one two three four five, তাহলে পার্শ্ব শিকলগুলোর অবস্থানের সংখ্যার যোগফল হয় two plus four plus four ten. তাহলে দেখা যাচ্ছে বাম দিক থেকে গণনা করলে পার্শ্ব শিকলের অবস্থানের যোগফল হয় আট, ডান দিক থেকে গণনা করলে হয় দশ। কাজে ইউপেক পদ্ধতির অনুসারে সঠিক নামকরণের ক্ষেত্রে আমাদের বাম পার্শ্ব থেকে বাম পার্শ্ব থেকে কার্বনের অবস্থান গণনা করতে হবে। কাজে এই যৌগটির সঠিক নাম হচ্ছে two two four two two four sorry হ্যাঁ two two four trimethyl pentane. Trimethyl কেন? তিনটা মিথাইল মূলক আছে, টু পজিশনে দুইটা মিথাইল টু টু, আর ফোর পজিশনে একটা মিথাইল, এই জন্য two two four trimethyl pentane. এবার সাইক্লো অ্যালকেনের বেলায় আমরা নামকরণ দেখব। সাইক্লো অ্যালকেনের বেলায় অ্যালকেনের চেয়ে দুটি হাইড্রোজেন পরমাণু কম থাকে, এদের সাধারণ সংকেত সিএন এইচ টোয়াইস এন। এদেরকে কার্বন স্কেলিটন ফর্মুলা যেমন কার্বন পরমাণু সংখ্যা তিন চার পাঁচ ছয় হলে ত্রিভুজ রূপে সাইক্লোপ্রোপেন, এই যে ত্রিভুজ রূপে সাইক্লোপ্রোপেন, চতুর্ভুজ রূপে সাইক্লোবিউটেন, পঞ্চভুজ রূপে সাইক্লোপেন্টেন, ষড়ভুজ রূপে সাইক্লোহেক্সেনের গাঠনিক সংকেত লেখা হয়। এসব গাঠনিক সংকেতে প্রত্যেকটি কোণায় কার্বন পরমাণু আছে ধরা হয়। এই যে এখানে তিন কোণায় তিনটা কার্বন আছে, এখানে চার কোণায় চারটা কার্বন, এখানে পাঁচ কোণায় এক দুই তিন চার পাঁচ কোণায় পাঁচটা, এখানে ছয় কোণায় ছয়টা কার্বন আছে। এবং চতুর্যোজী কার্বন পরমাণুর বন্ধন সংখ্যা বাদে অবশিষ্ট হাইড্রোজেন পরমাণু আছে মনে রাখতে হয়। যেমন এই কোণাতে এই কোণার কার্বনটা অপর দুই কোণার কার্বনের সঙ্গে যুক্ত, তাহলে দুইটা যোজনী অপর কার্বন পরমাণুর সঙ্গে সংযুক্ত হলো, তাহলে বাকি থাকে দুইটা যোজ্যতা, ওই দুইটা যোজ্যতা হাইড্রোজেন দ্বারা পূর্ণ হয়। এ কারণে সাইক্লো অ্যালকেনের প্রতিটা কর্নারে প্রতিটা কার্বনের সঙ্গে দুইটা করে হাইড্রোজেন সংযুক্ত থাকে। আর প্রতিস্থাপিত সাইক্লো অ্যালকেনের বেলায় দুই বা ততোধিক প্রতিস্থাপক থাকলে এদের ইংরেজি নামে প্রথম অক্ষরের বর্ণক্রম অনুসারে প্রথমটির অবস্থানকে এক ধরে ডানে বামে ক্ষুদ্রতম ক্ষুদ্রতর সংখ্যা নির্দেশক অবস্থান ধরে অন্যান্য প্রতিস্থাপকের অবস্থান নির্দেশ করা হয়। তাহলে প্রতিস্থাপিত সাইক্লো অ্যালকেনের বেলা আমরা কি করব? দুই বা প্রতিস্থাপক যদি থাকে তবে এদের ইংরেজি নামে প্রথম অক্ষরের বর্ণক্রম অনুসারে প্রথমটির অবস্থানকে এক ধরব, তারপরে ডানে বামে ক্ষুদ্রতর সংখ্যা নির্দেশক অবস্থান ধরে অন্যান্য প্রতিস্থাপকের অবস্থান নির্দেশ করব। যেমন নিচের এই যৌগ যৌগটা, এটার নাম হচ্ছে মিথাইল সাইক্লোহেক্সেন। এখন এখানে খেয়াল করো, এই চক্রীয় যৌগে দুইটা পার্শ্ব শিকল আছে, দুইটা মূলক আছে, একটা হলো মিথাইল মূলক আর একটা হলো ইথাইল মূলক। তো মিথাইল মূলকের এম আর ইথাইল মূলকের ই, এই দুইটা অক্ষর বিবেচনা করো। এই দুইটা অক্ষরের মধ্যে ইথাইলের ই আগে ইংরেজি ভাষার বর্ণমালা ক্রম অনুসারে আর এম পরে। কাজের নামকরণের ক্ষেত্রে ইথাইলের অবস্থানকে গুরুত্ব দিতে হবে। তো ইথাইলের অবস্থান এক, তাহলে ইথাইলের অবস্থান এক হলে মিথাইলের অবস্থান হয় এক দুই তিন। এই যে এদিক থেকে গণনা করা যাবে না, এক দুই তিন চার পাঁচ, এটা গণনা করা যাবে না। যেদিক থেকে মিথাইলের অবস্থান ইথাইলের সাপেক্ষে সবচেয়ে কম হবে সেটা হবে সঠিক অবস্থান। কাজেই ইথাইলের এক অবস্থান আর মিথাইলের তিন, কাজের নামকরণ হবে one ethyl one ethyl three methyl cyclohexane, one ethyl three ethyl cyclohexane. একইভাবে কার্বন স্কেলেটন ফর্মুলার সাহায্যে পেন টু ইন আর three four dimethyl pent two ene, এই যে এভাবে দেখাতে পারবা। এটা হলো পেন টু ইন, এটার স্কেলেটাল ফর্মুলা হলো এরকম, প্রতিটা কোনায় একটা করে কার্বন আছে আর কার্বনের সঙ্গে দরকার মতো হাইড্রোজেন পরমাণু আছে। এবং two four dimethyl pent two ইনেরও skeletal formula এটা। তো এই হচ্ছে মোটামুটি ভাবে ইউপেক ইউপেক পদ্ধতিতে জৈব যৌগের নামকরণ। তা আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে জিজ্ঞেস করবে। আগে বাড়িতে বারবার ভালো করে পড়ো, তারপরে রেকর্ডটা শোনো। আমি রেকর্ডটা একটু পরে দিয়ে দিব। আর তোমরা ভালো থেকো।